ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, যত সময় যাচ্ছে ততই বাংলার নাম আরো জ্বলজ্বল করছে নিট কাণ্ডে। এবার মেধা তালিকার এক নম্বর র্যাঙ্ক খোয়ালেন বাংলার দুই ছাত্র, বাড়ছে জল্পনা। প্রথম একশোতে এলেন আরো দুই ছাত্র। কবে থামবে নিট বিতর্ক, এ নিয়ে উঠছে বিস্তর প্রশ্ন। আমরা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই দেখো, নিটের সংশোধিত যে রেজাল্ট, সেই রেজাল্টে পশ্চিমবঙ্গের টপার কমে কিন্তু দাঁড়ালো এবার এক। প্রাথমিকভাবে যে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা অর্থাৎ নিট ইউজি মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল, তাতে যে সাতষট্টি জনের প্রথম হয়েছিল তাদের মধ্যে পশ্চিমবঙ্গের কিন্তু তিনজন পড়ুয়া ছিল। তবে গ্রেসমার্ক বাদ দেওয়া এবং ফিজিক্সের প্রশ্ন নিয়ে যে সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশের পর মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। আর তাতেই দেখা গেছে যে প্রথম স্থান অধিকারীদের মধ্যে পশ্চিমবঙ্গের শুধুমাত্র এক প্রার্থীর। সার্বিকভাবেই নিটের পয়লা র্যাঙ্কে থাকা প্রার্থীদের সংখ্যা এবার কমে দাঁড়িয়েছে সতেরোতে। তবে সংশোধিত যে মেধা তালিকা, সেই মেধা তালিকার প্রথম একশোয় পশ্চিমবঙ্গের প্রার্থীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আগে তিনজন ছিল, সেই সংখ্যাটা বেরিয়ে দাঁড়িয়েছে পাঁচ। তবে পশ্চিমবঙ্গের দুই টপারের যে যদি র্যাঙ্ক নিয়ে বলতে হয়, তবে দেখো গত পাঁচই মে পরীক্ষার পর চার জুন নিটে যে রেজাল্ট প্রকাশিত হয়েছিল সেখানে প্রথম স্থানে মোট সাতষট্টি জন পরীক্ষার্থীর নাম ছিল। তাদের মধ্যে তিনজন ছিলেন পশ্চিমবঙ্গের প্রার্থী। সংশোধিত ফল প্রকাশের পর তাদের মধ্যে শুধুমাত্র অর্ঘ্যদীপ দত্তের শীর্ষস্থান অটুট থাকে, বাকি দুজনের র্যাঙ্ক কিন্তু পিছিয়ে গিয়েছে। এক শীর্ষস্থানাধিকারীর র্যাঙ্ক ত্রিশ হয়েছে, অপরজনের ছেচল্লিশে নেমে এসেছে। তাদের দুজনেরই কিন্তু প্রাপ্ত নম্বর হচ্ছে সাতশো পনেরো। সেক্ষেত্রে একটা আশঙ্কা তৈরি হয়েছে। আবার চৌঠা জুনের যে মেধা তালিকা প্রকাশ হয়েছে সেই মেধা তালিকায় অরিন্দম চৌধুরীর র্যাঙ্ক ছিল ছিয়াশি। সংশোধিত রেজাল্টে তার র্যাঙ্ক এবার আঠাইশে চলে এসেছে। তার প্রাপ্ত নম্বর হলো সাতশো পনেরো। অন্যদিকে চৌঠা জুনের যে মেধা তালিকার প্রথম একশোর মধ্যে ছিলেন না জিনিয়া ভট্টাচার্য। সংশোধিত মেধা তালিকায় সাতানব্বই নম্বরে আছেন তিনি, প্রাপ্ত তার নম্বর সাতশো পনেরো। অর্থাৎ রীতিমতো কিন্তু একেবারে জলঘোলা পরিস্থিতি। কেন মেধা তালিকায় এরকম পরিবর্তন হচ্ছে, স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠছে। তবে বলে রাখছি যে প্রথমত কয়েকটি পরীক্ষা কেন্দ্রে কেন্দ্রের সময় নষ্টের জন্য কয়েকজন প্রার্থীকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছিল, আর সেটা বাদ দেওয়ায় প্রথম স্থান অধিকারীদের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে, একেবারে একষট্টিতে ঠেকেছিল। দ্বিতীয়ত, নিটে যে ফিজিক্সের একটি প্রশ্ন ছিল সেখানেও কিন্তু দুটি প্রশ্নের দুটি অপশনের মধ্যে কোনো একটি বেছে নিলে পুরো নম্বর দেওয়া হচ্ছিল। সেই বিষয়টি সুপ্রিম কোর্ট তুলে ধরা হলে আইআইটি দিল্লিকে একটি বিশেষজ্ঞ দল গঠনের নির্দেশ দেয় ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ। আর সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে একটি সঠিক অপশন থাকবে। তার ফলে অনেকেই অনেকের কিন্তু নম্বর সেখানে কমে যায়। এমন অনেক প্রার্থী ছিলেন যারা আদতে সাতশো কুড়ি পেয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর তার প্রাপ্ত নম্বর সাতশো কুড়িতে গিয়ে ঠেকেছে। তার জেরে মেধা তালিকায় পিছিয়ে গিয়েছিল কেউ কেউ। অর্থাৎ এই যে মেধা তালিকার মধ্যে প্রতিনিয়ত পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু এবার ভাবাচ্ছে তদন্তকারী সংস্থাকে। কেন নিট পরীক্ষায় যে প্রথম স্থান অধিকার করেছিল তাদের মধ্যে তিনজন যারা প্রথম হয়েছে তারা ছিল পশ্চিমবঙ্গের, অর্থাৎ সাতষট্টি জনের মধ্যে তিনজন কিন্তু পশ্চিমবঙ্গের ছিল। আর সেই তিনজনের মধ্যে এখন এখনো পর্যন্ত একজন কিন্তু প্রথম সারিতে, অর্থাৎ প্রথম সাতষট্টি জনের মধ্যে যে তিনজন পশ্চিমবঙ্গের ছিল তার মধ্যে একজন একেবারে প্রথম ধাপে রয়েছে, কিন্তু এরপর যে আরো দুজন তারা কিন্তু তাদের প্রথম স্থান অধিকারটা দখল করে রাখতে পারেনি, তাদের নাম্বার কিন্তু অনেকটাই কমে যায়। আর সেই জায়গায় তদন্তকারী আধিকারিকদের মূলত একটা আশঙ্কা তৈরি হয়েছে যে তিনজন যদি তারা প্রথমেই বা প্রথম স্থান অধিকার করে থাকে, এখন কেন তাদের তারা তিনজনই প্রথম স্থানে থাকছে না, কেনই বা দুজনের নম্বর সেখানে পরিবর্তন হয়েছে? তবে কি তাদেরও প্রশ্নপত্রে কেলেঙ্কারি হয়েছে, বা তারা যে ইনস্টিটিউটে পরীক্ষা দিয়েছিল সেই ইনস্টিটিউটে কেলেঙ্কারি হয়েছে? একাধিক বিষয় উঠেছে। এবার দেখার বিষয় যে তদন্তে কি বেরিয়ে আসে। শুভেন্দু।
একবারে ধন্যবাদ অঙ্কিতা। আমাদের প্রতিনিধি অঙ্কিতা জানাচ্ছিল ঠিক কি বৃত্তান্ত এবং যে শীর্ষস্থানীয় যারা ছিল শীর্ষ র্যাঙ্ক অধিকারী তাদের সেই সংখ্যা বর্তমানে কমেছে এবং সেই সংখ্যা কমার পর থেকে জল্পনা বাংলায় আরো দুজন যারা এই শীর্ষস্থান অর্থাৎ এক নম্বর র্যাঙ্ক পেয়েছিল তারা কিন্তু সেই র্যাঙ্ক থেকে পিছিয়ে এসেছে। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।